পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নতুন করে দুর্যোগের পূর্বাভাস, তবে সেটা উত্তরবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাস আস্তে আস্তে কমতে চলেছে, এমনটাই নতুন আপডেট রয়েছে। এবং ঘূর্ণিঝড় মন্থার শক্তি হারিয়েছে, সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড় মন্থা ক্রমে শক্তি হারাচ্ছে ক্রমে ক্রমে, এবং এই মুহূর্তে সেটা সুস্পষ্ট নিম্নচাপ আকারে রয়েছে এবং সেটা উত্তর পূর্ব দিকে এইভাবে বেঁকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বাংলার দিকে যেতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে, যার ফলে আজকে রাত থেকে দুর্যোগটা আস্তে আস্তে আরও বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে দক্ষিণবঙ্গের দুর্যোগের সম্ভাবনা কতটা, যেটা আজকে আমরা রাতের আপডেট পাচ্ছি, তো দুর্যোগ সেইভাবে দেখতে পাচ্ছি না আমরা, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে আজকে রাতের দিকে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদে একটু ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমান এছাড়া পুরুলিয়াতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, ঝাড়গ্রাম এদিকে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের যা পরিস্থিতি রয়েছে, ইতিমধ্যে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকাল শুক্রবার রয়েছে লাল সতর্কবার্তা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে রয়েছে লাল সতর্কবার্তা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, আরও বেশি বৃষ্টি হতে পারে, দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু এলাকায়। আর কুচবিহার এবং উত্তর দিনাজপুরে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গায়, যেমন রয়েছে দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানেও ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে। সুতরাং আগামীকাল দুর্যোগটা সবথেকে বেশি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে বিহার, বিহারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখানেও বলা হয়েছে যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। তাই আগামীকাল বিহার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিম, এছাড়া বাংলাদেশের রংপুর, রংপুর বিভাগের দিকেও প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেটা সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে শুক্রবার বিকালের পর থেকে শনিবার দুপুর পর্যন্ত সময়। এই রয়েছে মোটামুটি ঘূর্ণিঝড় মন্থার লেটেস্ট আপডেট। অর্থাৎ ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ আকারে এই মুহূর্তে রয়েছে, শক্তি আরও হারাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, উত্তর পূর্ব দিকে বাঁক নেবে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে, সেখান থেকে বৃষ্টিপাত ঘটাবে। এই রয়েছে মোটামুটিভাবে একটা আপডেট। এবং এক তারিখের যা পূর্বাভাস রয়েছে, এক তারিখ সকাল বা একটু বেলা পর্যন্ত সময় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টিপাত দিয়ে সিস্টেমটা আসামের দিকে সরতে পারে। আসামের দিকে সরে আস্তে আস্তে সেটা দুর্বল হবে এবং পরবর্তী ক্ষেত্রে তাই এক তারিখে আসামে ভারী বৃষ্টির চান্স রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, এছাড়া শিলং এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা আপডেট রয়েছে, এক তারিখ দশটা বা এগারোটা পর্যন্ত তো প্রবল বৃষ্টি থাকবে, তারপরও কিন্তু মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ এক নভেম্বর তারিখে বৃষ্টি কিছুটা কমবে বেলার পর থেকে। অন্যদিকে দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে সেরকম দুর্যোগ নেই, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে বিক্ষিপ্ত এক নভেম্বর তারিখে বৃষ্টির চান্স রয়েছে।
এবং সার্বিকভাবে বলতে গেলে দুই তারিখ থেকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো দুর্যোগ থাকছে না এবং দুই তারিখে দুর্যোগটা থাকবে পূর্ব বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের রাজ্যেতে। তিন তারিখ থেকে উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং পূর্ব বাংলাদেশ থেকে দুর্যোগটা পুরোপুরি সরে যাবে। তো এখান থেকে জিস্ট হিসেবে যেটা আপনাদের জানাতে পারি, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দুর্যোগ অনেকটাই কমে গেছে, আরও কমবে। শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদে আগামীকাল শুক্রবার একটু ভারী বৃষ্টির সম্ভাবনা, আর শনিবারে হালকা মাঝারি। রবিবার থেকে আবহাওয়ার উন্নতি পুরোপুরিভাবে হতে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টি শুক্রবার এবং শনিবার একটু বেলা পর্যন্ত সময়ে। আপডেটটি ছিল এই পর্যন্তই।